নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আলুর প্যাটিস। এবার দেখো আলুর প্যাটিসের জন্য আমার কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো ওপরটা একদম খাস্তা মুচমুচে হয়েছিল আর লেয়ার যুক্ত একদম হয়েছে। এবার দেখো আলু কিছুটা নিয়ে নিয়েছি, আলুটাকে পাতলা করে কেটে নিয়েছি। এবার নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার একটু চাকু দিয়ে দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার দেখো এখানে একটা ময়দার ডো তৈরি করছি। এবার ময়দাটাকে সবার প্রথমে আমি চেলে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিলাম। এবার 2 চামচ সাদা তেল দিয়ে এবার ময়ান দিতে হবে। ময়ানটা যত দেবে ততই দেখবে একদম খাস্তা মুচমুচে হবে উপরের লেয়ারগুলো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। যেরকম আমরা ময়দা এসে পরোটার ডো করি সেরকম লুচি পরোটার ডো সেরকমই করতে হবে। খুব বেশি নরমও না বা খুব বেশি শক্তও না। এবার তোকে এটা ঢেকে আমি 10 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে এই আলুর পুরটাকে করে নেব। এবার সর্ষের তেল দিলাম একটু, আর দিলাম একটা কাঁচা লঙ্কা কুচোনো আর একটু জিরে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। একদম নিরামিষভাবে করছি এটা, কিন্তু যারা নিরামিষ খাও কিংবা শনিবারে খেতে এটা কিন্তু খেতেই পারো সবাই। এবার একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না। এবার দেখো এখানে কিছু মশলা অ্যাড করলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর হলুদ, আর হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব অল্প অল্পই দিয়েছি। এবার খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণই সুন্দর একটা রেসিপি। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো আমি আরেকটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল। এবার দেখো নামিয়ে নেব। এবার একটা ব্যাটার তৈরি করছি এখানে। এটা তেল দিয়েছি, তোমরা চাইলে ঘিও দিতে পারো, আর একটু ময়দা, ময়দা না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, কিংবা কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দেওয়া যাবে। এবার দেখো একটা এরকম ঘন একটা ব্যাটার তৈরি করলাম। এইবার এই ময়দার থেকে একটা লেচি কেটে নেব ডোর থেকে। এবার এটা কিচেন স্ল্যাবের উপরে করলে বেশি ভালো হবে। এবার আমি এটা ভালো করে মুছে নিয়েছিলাম। এবার এরকম আমি 4টে লেচি কেটে নেব। এবার খুব পাতলা করে বেলে নিতে হবে।
দেখো খুব পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখো কতটা পাতলা, আঙ্গুলগুলো দেখো দেখা যাচ্ছে একদম ট্রান্সপারেন্ট মতন হয়েছে। এবার বসালাম একটা। এবার এর উপরে এই ব্যাটারটা, তেল আর ইসের মিশ্রণটা, এটা পুরোটা লাগিয়ে দেব। এবার দেব আর একটা রুটি। এবার আবারও উপর দিয়ে দিয়ে দেবো ব্যাটার। এবার 3 নম্বর রুটি চলছে, এবার আবারও ব্যাটার দেব। এইভাবে করলে দেখবে লেয়ারগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই লেয়ারগুলো ছাড়তে শুরু করে। এবার দেখো একটু বেলে নিতে হবে। এবার চাকু দিয়ে এবার সাইডগুলোকে কেটে মানে চার কোনা করে নেব। এবার এটাকে আমি 4 টুকরো করব, 4টে হবে প্যাটিস। এবার একটা নিয়ে একটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এবার একটু 4-5টা জল লাগিয়ে নেব, এটা আঠার কাজ করবে, তার খুলে যাবে না। এবার এখান থেকে অল্প পুর নিয়ে নিলাম, একটু লম্বা করে এইভাবে দিয়ে দিলাম। এবার এই দুই কোনা এইভাবে লাগিয়ে দিলাম। একটু আস্তে হালকার মধ্যে দিতে হবে, তাহলে লেয়ারগুলো বোঝা যাবে।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার দেখো সবগুলো আমার বানানো হয়েছে, চারটে বানিয়েছি, বাকিগুলো আবার পরে বানাবো। এবার দেখো সাদা তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে। একটু লাল লাল মুচমুচে করে ভেজে নিলে দেখবে খুবই খাস্তা মুচমুচে একদম প্যাটিস হবে। দেখো লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে তেলে দেওয়ার পর। দেখো লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এবার দেখো আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা। দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই দেখো ভেতরে আলুর পুর ভরা।